হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক সত্যিকারের ভয়ঙ্কর ঘটনা যা শুনলে আপনার রোম খাড়া হয়ে যাবে। আপনি যদি সাহসী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চ্যালেঞ্জ নিন। এটি কোনো গল্প নয়, এটি এমন এক সত্য ভৌতিক ঘটনা যা বাংলাদেশের সরকার থেকে এই জায়গাটিকে যাওয়া আজও নিষিদ্ধ করা আছে। এমন এক জায়গা যেখানে আজ পর্যন্ত যারা যারা গিয়েছিলেন তারা আর আগের মতো স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। কিন্তু কেন, কি আছে সেই জায়গায়, কি এমন ঘটেছিল যার জন্য সরকার থেকে এই জায়গাটি যাওয়া নিষিদ্ধ করা হয়েছে? তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বিস্তারিতভাবে জেনে নিই। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার সাতকাহনপুর গ্রাম। দিনের আলোয় জায়গাটি নিরীহ ও নির্জন মনে হলেও সূর্য ডুবে গেলে এখানে যেন এক অদৃশ্য শক্তির আধিপত্য শুরু হয়। বিশেষ করে সাতকাহনপুরের পুরানো ডাক বাংলো। এই বাংলোর ইতিহাস এতটাই ভয়ঙ্কর যে বাংলাদেশ সরকার এই জায়গাটিতে যাওয়া নিষিদ্ধ করেছেন। কিন্তু কেন, কি এমন আছে এই বাংলোয় যার জন্য আজকের দিনে দাঁড়িয়েও আমাদের এখনো এসব মেনে নিতে হচ্ছে? এটি শুধুমাত্র একটি পুরনো ভবন নয়, এটি এমন এক স্থান যেখানে অলৌকিক ঘটনা এতটাই বেশি ঘটে যে এখানে প্রবেশ করা মানেই মৃত্যুর ঝুঁকি। বিগত 50 বছরে এখানে যেসব ঘটনা ঘটেছে তার বেশিরভাগই রীতিমতো ভয়ঙ্কর ও অস্বাভাবিক। এখানে রাত কাটানো বা প্রবেশ করা মানুষেরা হয় মানসিক ভারসাম্য হারিয়েছে, নয়তো অজানা কারণে নিখোঁজ হয়ে গেছে। এই ডাক বাংলোটি ব্রিটিশ শাসনামলে 1940 সালের দিকে নির্মাণ করা হয়েছিল। এখানে এক ইংরেজ জমিদার হ্যারল্ড উইলসন থাকতেন। তার চরিত্র ছিল নিষ্ঠুর ও নির্মম। স্থানীয়দের কথায় তিনি শুধু জমির খাজনা আদায়ের জন্য কুখ্যাত ছিলেন না, বরং গ্রামের মেয়েদের উপর চালাতেন অমানবিক নির্যাতন। তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস কারোরই ছিল না। কিন্তু একদিন একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। তিনি এক তরুণীকে জবরদস্তি ধরে এনে বাংলোর ভিতরে আটকে রাখেন। সেই রাতে বাংলো থেকে এক নারীর চিৎকার শোনা যায়, কিন্তু কেউ কিছু করতে পারেনি। পরের দিন সকালে গ্রামের কয়েকজন যুবক বাংলোর ভেতরে ঢুকে দেখেন মেয়েটি আর বেঁচে নেই এবং মিস্টার উইলসনের গলা কাটা লাশ পড়ে আছে বাংলোর বারান্দায়। তবে আশ্চর্যের বিষয় হলো, কেউ জানতে পারেনি তাকে কে বা কারা হত্যা করেছিল। এই ঘটনার পর থেকেই বাংলোর পরিবেশ বদলে যেতে থাকে। রাত নামলেই এখানে শুরু হয় অদ্ভুত শব্দ, ফিসফিসানি আর ছায়ামূর্তির আনাগোনা। অনেকেই এই বাংলোয় থাকার চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ টিকতে পারেননি। বিগত 50 বছরে এখানে যারা যারা গিয়েছিলেন তাদের প্রায় সবাই হয় মৃত্যুবরণ করেছেন, পাগল হয়ে গেছেন অথবা নিখোঁজ হয়েছেন।
1955 সালে এক সরকারি কর্মকর্তা এখানে রাত কাটানোর জন্য আসেন, কিন্তু গভীর রাতে তিনি আতঙ্কে চিৎকার করতে করতে ঘর থেকে দৌড়ে বের হয়ে যান। সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার চেহারা এতটাই বিকৃত ছিল যে কেউ তাকে চিনতে পারেননি। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় কয়েকজন মুক্তিযোদ্ধা এখানে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু রাতে তারা বাংলোর দেয়ালের গায়ে কারো নখের আঁচড় ও ফিসফিসানির শব্দ শুনতে পান। একজন তো বলেই বসেন তিনি একজন ব্রিটিশ লোককে বাংলোর করিডোর দিয়ে হাঁটতে দেখেছেন। 2003 সালে একদল ভূত শিকারী এই বাংলোতে গিয়ে ভিডিও ধারণের চেষ্টা করেন, কিন্তু তাদের মধ্যে দুজন প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়েন এবং আজ পর্যন্ত মানসিকভাবে স্বাভাবিক হতে পারেননি। 2018 সালের ডিসেম্বরে ইউটিউবার রিফাত ও তার পাঁচজন বন্ধু এখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। তারা চ্যালেঞ্জ নিয়েছিলেন এখানে এক রাত কাটিয়ে পুরো ঘটনা ভিডিও করবেন, কিন্তু সেখানে তারা যা দেখেছিলেন তা ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। রাত 3টের সময় সেখান থেকে তারা কোনো প্রকারে পালিয়ে বাঁচেন। তাদের মুখের কথার বর্ণনায় রাত 12টা 30 মিনিটে প্রথম অস্বাভাবিকতা অনুভব করেন। পুরো ঘর থেকে একটা পচা দুর্গন্ধ ভেসে আসছিল, কিন্তু কোথাও কিছু দেখতে পায়নি। রাত গভীর হতে থাকলে হঠাৎ করেই বাংলোর পুরনো দরজাটি বিকট শব্দে আপনা আপনি বন্ধ হতে থাকে। তারা ভেবেছিল হয়তো বাতাসের কারণে বন্ধ হচ্ছে, কিন্তু আশেপাশে বাতাসের কোনো অস্তিত্ব ছিল না। রাত 1টা 15 মিনিট হঠাৎ অদ্ভুত পদধ্বনি শুনতে পায়। তারা সবাই বাংলোর মূল ঘরে বসেছিলেন। তখনই করিডোর থেকে ভারী পায়ের শব্দ আসতে থাকে। মনে হচ্ছিল কেউ যেন বুট পরে হাঁটছে, কিন্তু সেখানে কাউকেই দেখতে পাচ্ছিলেন না। রাত 2টা 45 মিনিট আতঙ্কের শুরু। রিফায়েতের বন্ধু আরিফ হঠাৎ চিৎকার করে ওঠেন। সে বলে কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে কিছু বলছিল ও তার কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ অনুভব করে, অথচ আশেপাশে কিছুই ছিল না। ঠিক তখনই বাংলোর জানালা দিয়ে দেখা গেল একটা কালো ছায়ামূর্তি, কিন্তু অদ্ভুত বিষয় হলো ক্যামেরার স্ক্রিনে কিছুই ধরা পড়ছিল না। রাত 3টের দিকে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠল যে তারা আর থাকতে পারলেন না। তারা দ্রুত গাড়িতে উঠে পালানোর চেষ্টা করেন, কিন্তু গেটের কাছে গিয়ে গাড়ি হঠাৎ বন্ধ হয়ে যায়। তখনই তারা শুনতে পান একটা মেয়ের কান্নার শব্দ আসছে বাংলোর দিক থেকে। আরিফ তখন পেছন ফিরতেই দেখে সেই ভয়ঙ্কর মূর্তি, একটা বিবর্ণ মুখ, বড় বড় কালো চোখ আর লম্বা নখাওয়ালা হাত বাংলোর জানালার ফাঁক দিয়ে বের হয়ে আসছে। তারা সবাই আতঙ্কে চিৎকার করে দৌড়ে গাড়ি ঠেলে বাইরে নিয়ে যান এবং কোনো রকমে প্রাণে বেঁচে যান। পরের দিন সকালে তারা পুরো ঘটনাটি মনে করার চেষ্টা করেন, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের মধ্যে দুজন গত রাতে কি ঘটেছিল তা পুরোপুরি ভুলে গেছেন।
তারা ক্যামেরার ফুটেজ চেক করলে দেখেন বেশিরভাগ অংশই নষ্ট হয়ে গেছে, তবে যেটুকু দেখা যায় সেখানে মাঝে মাঝে অদ্ভুত ছায়া ও ফিসফিসানির শব্দ পাওয়া গেছে। গ্রামের প্রবীণ আব্দুল কদ্দুস চাচা বলেন, এই বাংলোর সামনে দিয়ে প্রতিদিন একটা সাদা কাপড় পরা মহিলা রাতের বেলায় ঘুরে বেড়ান। একজন বয়স্ক মহিলা জানান, এই বাংলোর মধ্যে অনেক আত্মার বাস আছে। এই আধুনিক যুগে দাঁড়িয়ে যদি আপনি ভাবেন ভূত প্রেত বলে কিছু নেই, আপনি যদি সত্যিই সাহসী হন তাহলে সাতকাহনপুরের ডাক বাংলোতে এক রাত কাটানোর চ্যালেঞ্জ নিন। আপনার জীবনেও যদি কখনো কোনো অদ্ভুত ভৌতিক বা ব্যাখ্যার অতীত কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন যদি তারা সাহসী হন। আর নতুন নতুন ভয়ঙ্কর সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, কিছু সত্য কখনো বদলায় না, কিছু আতঙ্ক কখনো ফিকে হয় না।